নমস্কার বন্ধুরা, চীনা বাদামের এই অজানা রেসিপিটা আপনারা হয়তো আগে কখনোই খাননি। চীনা বাদামের এই রেসিপিটা আপনারা যদি বাড়িতে তৈরি করে রাখেন তাহলে মিনিটের মধ্যেই কিন্তু একেবারে ফুরিয়ে যাবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। চীনা বাদামের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণ বাদাম নিয়ে নিয়েছি। বাদামটাকে প্রথমে আমাদের শুকনো খোলায় ভেজে নিতে হবে। আমি গ্যাসের ওপরে প্যান চাপিয়ে বাদামগুলো দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ আমাদের ভালোভাবে নেড়েচেড়ে বাদামগুলোকে ভেজে নিতে হবে যাতে বাদামের খোসাটা ছাড়াতে একটু সুবিধা হয়। আপনারাও কিন্তু বাদামগুলোকে একটু শুকনো খোলায় নেড়ে নেবেন। খুব বেশি ভেজে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, হালকাভাবে ভেজে নিলেই চলবে। হালকাভাবে বাদামগুলোকে আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দেখুন, এখন বাদামটাকে আমি একটা কিচেন টাওয়ালের ওপরে নামিয়ে নিয়েছি। কিছুক্ষণ আমাদের হালকা ঠান্ডা করে নিতে হবে। চীনা বাদামগুলোকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন বাদামগুলোকে কিচেন টাওয়ালের ভেতরে দিয়ে ভালোভাবে আমি একটু রগড়ে নেব। দেখুন বন্ধুরা, এইরকমভাবে কিন্তু খুব সহজেই বাদামের খোসা ছাড়ানো যায়। বাদামগুলোর থেকে তার খোসাটা কিন্তু ভালোভাবে ছাড়িয়ে এসছে। এখন বাদামের থেকে আমি তার খোসাকে আলাদা করে নেব। দেখুন, আমি বাদামটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। বাদামের যতটা সম্ভব আমি বাদামের থেকে বাদামের খোসাটা আলাদা করে নিয়েছি। এখন একটা মিক্সার জার নিয়ে তার ভেতরে আমি সম্পূর্ণ বাদামগুলোকে দিয়ে দেব। সম্পূর্ণ বাদামগুলোকে দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে ভাজা ছোলা। আমি এখানে আগের থেকে ভাজা ছোলা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাড়িতে ভাজা ছোলাও দিতে পারেন। এখন আমি মিক্সার জারের মুখটা আটকে ভালোভাবে একটা পাউডারের মতন করে পিষে নেব। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন বাদাম আর ছোলার গুঁড়োটাকে মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বাদাম আর ছোলার গুঁড়োটা আমি মিক্সিং বোলের মধ্যে ঢেলে দেব। এখন দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণে বেসন, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মিট মশলা, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে একটু হলুদ। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এই ব্যাটারটা তৈরি করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে একবারে যেন বেশি জল না পড়ে যায়। অল্প অল্প করে জল দেবেন আর ভালোভাবে চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবেই কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। আমি একবারে জল কিন্তু বেশি দিইনি, অল্প অল্প করে জল দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এখন মিশ্রণটাকে কিছুক্ষণ আমাদের ঢেকে রেখে দিতে হবে।
মিশ্রণটা যতক্ষণ আমি ঢেকে রেখে দিচ্ছি ততক্ষণ একটা প্লাস্টিকের বোতল, আমরা যেই বোতলে জল খাই সেই রকম একটা বোতল নিয়ে নিতে হবে। বোতলের মুখটাকে ঠিক এইরকমভাবে চাকুর সাহায্যে আপনারা চাইলে ঠিক এইরকমভাবে একটা ডিজাইন তৈরি করে নিতে পারেন। চাকুটাকে প্রথমে গরম করে তারপরে জলের বোতলের মুখটার উপরে ওই রকমভাবে আপনাদের কেটে নিতে হবে। আর এইখানে আমি নিয়ে নিয়েছি একটা তেলের প্যাকেট, আপনারা চাইলে লবণের প্যাকেটও নিতে পারেন। তেলের প্যাকেটটাকে আমি মাঝখান বরাবর কেটে নিচ্ছি। এখন ঠিক এইরকমভাবে ফোল্ড করে নিয়ে একটা গ্লাসের মধ্যে আমি তেলের প্যাকেটটাকে রেখে দেব। তেলের প্যাকেটটা দিয়ে আমি কি করব আপনারা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা তার জন্য একভাবে স্কিপ না করে দেখতে থাকুন। এখন আমরা যেই মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটাকে আমি এই তেলের প্যাকেটের ভেতরে দিয়ে দেব। অল্প অল্প করে সম্পূর্ণ মিশ্রণটা আমি তেলের প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের আমি বলতে ভুলে গেছিলাম যে আমার চ্যানেলে আপনারা যদি নতুন এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। আর রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। তেলের প্যাকেটটাকে ওপর থেকে আটকে নিয়ে সম্পূর্ণ ব্যাটারটা ঢালার পরে তারপরে এক পাশে মুখ কেটে একটা বোতলের মধ্যে আমি সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দেব। এইভাবে বোতলের ভেতরে এই মিশ্রণটা ভরতে খুবই সুবিধা হয়, আপনারা অবশ্যই এই ট্রিক্সটা ফলো করতে পারেন। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি লম্বা লম্বা করে ঠিক এইরকমভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। কিছুক্ষণ তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে তারপরে আপনাদের উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আপনাদের ভালোভাবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো বাদামের অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু বাদাম দিয়ে এইটা একবার অন্তত তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুবই মুখরোচক, খুবই মজাদার আর খুবই চটপটা হয় খেতে। দেখুন, আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি প্লেটের উপরে তুলে নিচ্ছি। বাদাম দিয়ে যে এতটা মজাদার একটা স্ন্যাক্স তৈরি করা যায় আপনারা হয়তো আগে জানতেন না। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা এটিকে চাকলির মতন করেও তৈরি করতে পারেন। তার জন্য তেলের মধ্যে আপনারা এরকমভাবে ঝাঁঝরি হাতাটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবেন। ঝাঁঝরি হাতাটা ভালোভাবে গরম হয়ে গেলে গোল গোল করে দিয়ে এরকমভাবে চাকলির মতন করে আপনারা তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভালোভাবে ভেজে নেবেন। এইভাবেও কিন্তু আপনারা বানাতে পারেন, অথবা এইরকমভাবে লম্বা লম্বা করেও আপনারা এটি ভেজে নিতে পারেন। যেই রকমভাবেই তৈরি করেন না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা এটি তৈরি করে বাক্সবন্দি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখেও খেতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।